এখানে ফুচকা আছে, আর এখানে আছে আলু ভর্তা।
ফুচকা নিয়ে এসেছি। Good morning friends, welcome back to our channel. আর একটা মেগা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। তো শুরুতেই দেখাচ্ছি বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি দিশাকে দিতে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পথে বাজারে গিয়েছিলাম। আর দিশার আজকে হাফ ডিউটি, তোমাদের বলে দিচ্ছি, ও চলে আসবে প্রায় 2টা 2:30টার মধ্যে। আর দেখো বাজার থেকে কী কী এনেছি, এর মধ্যে আম এনেছিলাম। দেখো আমগুলো দারুণ আর হেভি টেস্টি, আর দারুণ গন্ধ, একদম দারুণ। আর দেখো বাজার থেকে যে কিছু মাছ এনেছিলাম, এই একটা মাছ এনেছি, এটা একটা এনেছি বাটা মাছ, আর এটা হলো কেসকি, খুব টেস্টি হয় এটা, ধনে পাতা দিয়ে খেতে। আর এটা হচ্ছে একটা ছোটো মাছ, I think মোকা মাছ যেটা আমাদের এখানে বলে। এনেছি, সবজি এনেছি। আর আমি অ্যাকচুয়ালি বাজারটা গোলবাজার থেকেই করতে পছন্দ করি, কারণ অনেকটা ভালো জিনিস পাওয়া যায় আর দামটাও সেফ থাকে। আজকে থেকে অম্বুবাচী শুরু হয়ে গেছে, তো এর যা পর্ব হবে বা যা হবে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমি যখনই ছাদে উঠি, এই দুটো অ্যাকচুয়ালি কাঁঠালের দিকে আমি তাকাই, আমার চোখ মাস্ট ওখানে যাবেই। আমি একটু ছাদে এসেছিলাম বন্ধুরা, কিছু কাপড় ছিল, তো কাপড়গুলো নিয়ে যাব। আর আকাশের কন্ডিশনটা দেখো, আজকে মনে হয় না বৃষ্টি আসবে, কিন্তু এই সাইডটা দেখো একটু কালো করে আছে, এই জায়গাটাই একটু কালো আছে। আর এই সাইডগুলো দেখো, এগুলো আবার নর্মাল, এই সাইডগুলো একটু কালো করে রেখেছে। আসতেও পারে, বলা যায় না, নাও আসতে পারে। আর বিকালে আমরা একটু বেরোবো বন্ধুরা, একটু কাজ আছে। অ্যাকচুয়ালি যাবো ক্যারচমনি, ওখানে কিছু একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। লাস্ট অ্যাপয়েন্টমেন্টটাই তোমাদের দেখিয়েছিলাম, আজকে আবার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওখানে যাব। ওখানে গিয়ে তারপর বেশিক্ষণ সময় নয়, ওখানে আধা ঘন্টার সময়, ওখান থেকে বেরিয়ে চলে আসবো। আর দিশা এখনও আসেনি অ্যাকচুয়ালি, একটু আগে ফোন করেছিলাম, ও একটু হকার্স কর্নারে গিয়েছে, কিছু কসমেটিক্স কিনবে, কিনে ও বাড়ি চলে আসবে। আর আমি জাস্ট স্নান করে আসছি, তারপরও একটা ভাবসা গরম আছে, দেখতে পাচ্ছ আমার সুইট করছে পুরো ফেসটা। আর ও আসার পর একসাথে লাঞ্চ করব। তো এখন বাস গপুকে ওই ভিডিওটা চালিয়ে দিয়ে এসেছি আমি স্নান করে। আর এখন ও আসার জন্য ওয়েট করছি, ও আসলে একসাথে লাঞ্চ করে নেব। আর বিকালে আমরা বেরোবো একটু, যদি বৃষ্টি না থাকে তাহলে হয়তো বা একটু সাইডে ফাইডে যেতে পারে, আর যদি বৃষ্টি চলে আসে তাহলে ওখান থেকে ডাইরেক্টলি বাড়ি চলে আসবো।
আর বন্ধুরা, তোমাদের বলছিলাম বৃষ্টি আসতে পারে, নাও আসতে পারে, আর ঠিক দেখো বৃষ্টি চলেই এসছে, মানে আমি জাস্ট বলতে দেরি হয়েছে। এই দেখো বৃষ্টি পড়ছে, এই যে দেখতে পাচ্ছ রিমঝিম করে বৃষ্টি পড়ছে, ঝুমঝুম করে এখনো বৃষ্টিটা আসেনি, আসতেও পারে বলা যায় না, কারণ আকাশটা অনেকটা কালো, তোমাদের দেখিয়েছিলাম।
থেকে এসে গেছি, এসে একটু শুয়ে পড়েছিলাম। আজকে অলরেডি আম্বাবুচি পড়ে গেছে, তো সবাইকে শুভ আম্বাবুচি। সবাই ভালো করে কাটাও সব দিনগুলো। মনে হয় মঙ্গলবারে, মনে হয় মঙ্গলবার না বুধবারে মনে হয় ছাড়বে। তো আমারও ইচ্ছা আছে একদিন ঠাকুর মন্দিরে যাব, লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, যাব গিয়ে একটু ঠাকুর দর্শন করে আসবো। তো এখন বেরোবো, রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, দেখো ওই যে দাঁড়িয়ে আছে অলরেডি, ও রেডি হয়ে গেছে। আর এবার বেরোবো, চলো তাহলে এখন বেরোনো যাক। আর বাইরে মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, কারণ আজকে ভালোই গরম আছে, কয়েকদিনের থেকে আজকে ভালোই মোটামুটি গরম আছে। আর বৃষ্টিও মনে হয় সকালের দিকে একটু হয়েছিল। হ্যাঁ চলো বেরোনো যাক তাহলে, তারপর আবার তোমাদের সাথে রাত্রিবেলা দেখা হচ্ছে। তো চলো, আর দেখো ও রেডি হয়ে গেছে, এদিকে আসো।
আমরা বেরোচ্ছি এখন। তোমাদের বলেছিলাম অলরেডি সকালে আমি ও আসার পর সন্ধ্যার সময় একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওখানে আমরা যাব। তো ওখান থেকে আবার চলে আসবো, কারণ আমার একটু তাড়াতাড়ি আসতে হবে, আজকে খেলা আছে ইন্ডিয়া ভার্সেস bangladesh. তো প্রায় 6:45, এক্সপেক্টেড 7:30-র মধ্যে ঢুকে যাবো, বেশিক্ষণ টাইম লাগবে না। তো এসে আবার ম্যাচটা দেখবো, খুব একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে যাচ্ছে, আর তোমরাও আশা করি ওয়েট করছো। তো চলো আমরা বেরোই এখন এসে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো জগন্নাথ দেবের স্নান যাত্রার ভিডিও। তো অ্যাকচুয়ালি আমরা এখানে যাওয়ার কথা ছিল, তো আমরা যেতে পারিনি। তো ওই বান্ধবী, আমার যে বান্ধবী গেছিলো, ও আমাকে এই ভিডিওটা পাঠিয়েছিল, তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে খুব ভালোভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রা তারা করে থাকে। এটা হলো জগন্নাথ বাড়ি, এটা আগরতলার মধ্যে যে জগন্নাথ বাড়ি আছে ওখানেই স্নান যাত্রা চলছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বন্ধুরা পার্সেল নেবো ফুচকা, আর আমরা এখন আছি শেরওয়ালিতে, দেখতে পাচ্ছ।
এগুলো কি দাদা? এগুলো
আগে যা সুন্দর ফুচকা পাটি হইতো আর কি।
চলে এসছি আমরা আদির বাড়িতে, দেখতে পাচ্ছ।
তরকারি
এদিকে আসো আদি।
হ্যালো গাইস, আজকে মামার মিমি আমার বাড়িতে এসেছে। এখন আর আমার
ওটা সাডেন প্ল্যান, কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে একটা কাজে এসেছিলাম, তো ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি ওর ওখানে। আর ও ফুচকা খাবে বলছিল, তো ফুচকা নিয়ে এসেছি আমি আর দিশা। এই যে ফুচকা নিয়ে এসেছি,
এই যে এখানে ফুচকা আছে, আর এখানে আছে আলু ভর্তা, যে আলু ভর্তা।
ও ফুচকা বাড়তে দেয় না, পার্সেল দেয় না। ও
আর এখানে আছে একটা আছে গিয়ে এটা জানি কিসের, একটা পুদিনা,
ইমলি চাটনি বোধ হয় না,
এইটা পুদিনা, এটা
আর এটা ইমলি
আর একটা
ইমলি না তো মিঠা চাটনি।
মিঠা।
বলো,
কি বলবো আমি?
কিছু বলবে না? মিলে এখন ফুচকা পার্টি হচ্ছে, ফুচকা পার্টি হয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। আর 8টার সময় ম্যাচ শুরু হবে, তো ওয়েট করছি ম্যাচের।
ও তারা বাংলাদেশি ফ্যান্স হতে আছে দেখে।
কাটা।
তোমাদের ব্লগ বাংলাদেশে আছে না একজন দেখে। আজকে ইন্ডিয়া ভার্সেস bangladesh, ইন্ডিয়া
কমেন্ট করে আবার।
এরা মিক্স হয়ে
হে পরে।
দাঁড়া প্লেট আনি।
তো বন্ধুরা আরও অনেকেই অ্যাড হয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে তিন্নি আছে, হ্যাঁ সব ফুচকা পার্টি,
হ্যালো।
ফুচকা পার্টি, ফুচকা পার্টি।
ফুচকা পার্টি চলছে।
ফুচকা পার্টি।
আমরা এখন ফুচকা খাবো।
হিপ হিপ হুরে।
ছেলেটি ভাই এসেছে ফুচকা নিয়ে। কি মজা, কি মজা।
আদি তো মানে কথাই না।
তিনি আসো, বসো এখানে।
আদি কথা
আদির গুলি মাইনাস আদি তিনটা খেয়ে এসেছে।
তিনটে খেয়েছিস?
আমি কাউন্ট করি
God, please, no! No!
তিনটা, অলরেডি তিনটা।
আমি বলছি
আদিটা মাইনাস।
তো চলো বন্ধুরা আমরা ফুচকা খাই, পরে আনন্দ করে তোমাদের সাথে আবার এসেছি। তো আমরা একটু আগেই চলে এসেছি বন্ধুরা, জাস্ট 10 মিনিট হলো জাস্ট ঢুকলাম, ঢুকে ফ্রেশ হলাম। দিশা বসে আছে। তোমরা দেখেছিলে আমরা ওখানে বর্দির বাড়িতে গেছিলাম, সবার সাথে খুব আনন্দ হয়েছে, ফুর্তি হয়েছে। আর সত্যি কথা বলতে কি হঠাৎ করে প্ল্যান হয়েছে, আমরা সবাই গেলাম, একটা ফুচকা, ছোটো মোটো একটা ফুচকা পার্টি হলো সবাই মিলে। তো এই মাত্র আসলাম, আর ঘরে এসে মা বোধহয় বাইরে বেরিয়েছে কোথায় কি, আর বাবু খেলা দেখছে ওই ঘরে, আর আমি এই ঘরে খেলা দেখছি, কারণ আজকে bangladesh ভার্সেস ইন্ডিয়া তোমাদের বলেছি। আর এই যে দেখো আমি দেখছি খেলা মোবাইলে।
আর আমি একটু বেরোবো বন্ধুরা, ম্যাচ আর 2 ওভার আছে, 2 ওভারের পর আমি বেরিয়ে যাব, একটু বাজারে যাব, একটু বসবো। 10টা 10:30টার দিকে আবার চলে আসবো। এসে আবার ডিনার করবো, ডিনার করে অ্যাজ ইউজুয়াল ব্লগটাকে এডিট করবো, এডিট করে আবার শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা।
এখন বাজে 11:30, 11:30টার কাছাকাছি। তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রুটি করেছিলাম, তোমাদের সাথে ডিনারটা শেয়ার করা হয়নি। আজকে মেনুতে ছিল আমাদের ডিমের তরকারি, শুটকির চাটনি, আর ছিল চাল কুমড়ো দিয়ে মুগ ডাল ফুটিয়ে একটা রান্না করেছিলাম, আর ডাল ছিল, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, এগুলো ছিল। তো লাঞ্চে যা ছিল ডিনারও তাই। ডিনারটা কমপ্লিট আমাদের হয়ে গেছে। রুটি করেছিলাম, আবার আম এনেছিলাম, আম কেটেছিলাম। আর তোমরা দেখেছিলে আমরা বড়দির বাড়ি গেছিলাম, বড়দির বাড়ি থেকে এসে বড়দির বাড়িতে গেলাম, একটু আনন্দ করলাম সবাই মিলে। তারপরে এসে আমি ডিনার রেডি করলাম, রুটি করলাম। তারপরে আমাদের এখন সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। আমরাও শোবো এবার, বসে আছি এখন। আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তারপর ব্লগটাও শেষ করতে হবে। তো বন্ধুরা আবার কালকে দেখা যাক, কালকে তো আম্বাবচিও, কাল আম্বাবচি মনে হয় বুধবারে না মঙ্গলবারে মনে হয় ছাড়বে। তো কালকে একটু ইচ্ছা আছে, দেখি যদি পারি একটু লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, বা কোনো ঠাকুর মন্দিরে যাব। লক্ষ্মীনারায়ণ বাড়িতেই মেনলি যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। কালকে রবিবার, কালকে ছুটির দিন, আবার সোমবার থেকে স্টার্ট হয়ে যাবে ডেলি রুটিন। তো কালকে আবার সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট করে সকালবেলা প্রথমে পুজো দেবো ঘুম থেকে উঠে, তারপরে রান্নাবান্না করবো। যেহেতু অম্বুবাচী তাই সকালবেলা স্নান করার আগে পুজোটা দিয়ে নেবো, তারপর রান্নাবান্না স্টার্ট করব। তো বন্ধুরা আশা করি তোমাদের আমাদের ব্লগগুলো ভালো লাগছে। আর যদি ব্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ব্লগগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করো। আর এখন হচ্ছে ম্যাচ দেখছে, ও দেখছে ম্যাচ, আজকে bangladesh আর ইন্ডিয়ার মধ্যে বলে ম্যাচ আছে, তো ম্যাচ দেখছে। ও আর একটা কথা, আমরা গেছিলাম আদির সাথে দেখা করতে, আদির সাথে দেখা করলাম। আর ও বলেছিল পাট পাতা বড়া খাবে, তো আমাদের বাড়িতে অনেক পাট পাতার গাছ হয়েছে আর কি, তো সেখান থেকে কিছু পাট পাতা নিয়ে ওকে দিয়ে এসেছিলাম, মেনলি ওই উদ্দেশ্যে আরও যাওয়া। তো তারপর একটু ওখানে বসলাম, গল্প টল্প করলাম, বেশ ভালোই লাগলো অনেক দিন পর।
তো আশা করি বন্ধুরা তোমাদের ব্লগগুলো ভালো লাগছে, আর যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, কারণ আমাদের ফ্যামিলিটা আমরা বাড়াতে চাইছি। তো চলো কালকে দেখা হবে আবার একটা নতুন ফ্রেশ ব্লগের সাথে। Till then tata, good night, bye and take care, sweet dreams. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।